কুমির মায়ের কোল জুড়ে ছিল সাতটি মানিক, কিন্তু এক ধূর্ত শেয়ালের কুনজরে সব শেষ। কি ঘটেছিল সেই পাঠশালায় জানতে হলে দেখুন পুরো ভিডিওটি। এক দেশে ছিল এক দুষ্টু বড্ড পাজি ধূর্ত শেয়াল। দিন দুপুরে নদীর ধারে সকাল বিকাল ঘুরত। সেই নদীতে থাকত এক কুমির তার সাতটি ছানা, সঙ্গে একটা হাসে একটা কাঁদে নানান রকম ঢঙে। গরিব আমি, সাধ আছে ঠিক, নেইকো মোটেও সাধ্যি। চোখ জুড়ে হায় বাজছে আমার করুণ সুরের বাদ্যি। ছেলেগুলো ছাত্র হবে আর মেয়েরা ছাত্রী, স্বপ্ন দেখি আমি কেবল সকাল দুপুর রাত্রি। ওদিকে নদীর ধারে ফুরফুরে বাতাসে সেই দুষ্টু শেয়াল ঘুরতে আসে। হঠাৎ কুমির মাকে ডাঙায় দেখে শেয়াল তো ভয়ে অস্থির, কিন্তু ধূর্ত শেয়াল তক্ষুনি বুদ্ধি আঁটল।
হুক্কা হুয়া, হুক্কা হুয়া, কেমন আছো মাসি? ইচ্ছে আমার অনেক দিনের আলাপ করতে আসি, সুযোগ কি আর জোটে, পাইনে সময় মোটে।
মাসি ডাক শুনে বোকা কুমির অবাক। সে ভাবল এ নিশ্চয় তার বোনের ছেলে পাবলো। পাবলো রে, কোথায় থাকিস? কত বছর আসিস না। আসলে এই মাসিকে তুই মোটেও ভালোবাসিস না। চাকরি করি সরকারি, তাই কেমন করে আসি গো? আমার নামের আশেপাশে কত রকম ডিগ্রি। ইংরেজিতে অনার্স নিতে যাচ্ছি বিলেত শিগগিরে। তবে মাসি, তোমার ছেলে মেয়েরা কেন মূর্খ হয়ে আছে? আমার পাঠশালায় ওদের পাঠিয়ে দিও, একদম বিনে পয়সায় মানুষ করে দেব। শেয়ালের মিষ্টি কথায় ভুলে কুমির মা তার সন্তানদের তুলে দিল শেয়ালের হাতে। সাত সকালে লাজুক লাজুক এবং ভীরু পায়ে সাতটি ছানা সঙ্গে শেয়াল পাঠশালাতে যায়। দুষ্টু শেয়াল, ধূর্ত শেয়াল ভীষণ মজা পাচ্ছে। 2-3 দিন পরপরই সে কুমির ছানা খাচ্ছে। ছটি ছানা সাবার হল সাতটি ছানার মধ্যে। পাঠশালাটা চলছে ভালোই পদ্যে এবং গদ্যে। ওদিকে কুমির মায়ের মন ছটপট করছে। সে চলল শেয়ালের পাঠশালায় বাচ্চাদের দেখতে।
আরে মাসি, এখন পাঠশালা চলছে, এখন ভেতরে আসা বারণ।
Let me in! Please open the door. I need to see them now.
ওদের জন্যে বুক ছটফট করে, ওদের ছাড়া কেমনে থাকি একা? পাবলোরে তুই একটুখানি দেখা।
শেয়াল তখন জানালার ফাঁক দিয়ে সেই একটিমাত্র বেঁচে থাকা ছানাকেই বারবার দেখাতে লাগল। এক, দুই, তিন, এভাবে সাতবার। ধূর্ত শেয়াল একটি ছানায় দেখায় বারে বারে। বোকা কুমির খুশি মনে বাড়ির দিকে যায়। এক মাস পর কুমির আবার এলো, কিন্তু এ কি? ছানা নেই, পোনা নেই, নেই পাঠশালা, দরজায় ঝুলে আছে ইয়াব বড় তালা। বোকামিটা বুঝতে পেরে নিজে কুমির মাটা কাঁদতে থাকে কি যে। অনেকদিন পর একদিন শেয়াল নদীতে জল খেতে নামল, আর অমনি খপ করে কুমির ধরল তার পা।
আরে বোকা মাসি, এটা তো আমার পা না, এটা তো লাঠি। আসল পা তো ওখানেও ভাসছে।
বোকা কুমির ভাবল, তাই তো, সে পা ছেড়ে দিল। আর যায় কোথায়, এক লাফে শেয়াল পালালো। মোরাল অব the story, দুষ্টু লোকের মিষ্টি কথায় ভুলতে নেই।